কি হয়েছে বাবু?
দাদা ভাই, আমার বাবা ঠ্যাং ভেঙে পড়ে রয়েছে। আমার মা রোজ 200 টাকা করে কাজ করে হোটেলে। আমার পড়াশোনাও বন্ধ হয়ে গেছে। বাবা কাজ বাজ করতে পারছে না, পয়সা কড়ি নেই হাতে। আমার
মানে বাড়িতে কে কে রয়েছে তোমাদের?
মা বাবা রয়েছে আর আমরা দুই বোন।
মানে তোমরা দুই বোন না?
হ্যাঁ,
মানে ছোট ছোট দুই বোন। কোথায় তোমার বাবা? হয়েছে আপনার?
আমার এই মাথার থেকে, আমি রাজমিস্ত্রি কাজ করি তো, মাথার থেকে পড়ে গিয়ে আমার পাটা ভেঙে গেছে, পায়ের হাঁটুটা মালাই চাকিটা ভেঙে গেছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
সেই জন্য আমি কাজে যেতে পারছি না। আজকে 4 মাস ধরে বসে রয়েছি।
কি কাজ করতেন আপনি?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
আচ্ছা, কিভাবে হলো?
এটা ভাড়ায় উঠে কাজ করছিলাম, ভাড়ার থেকে ভাড়া ভেঙে পড়ে গিয়ে হাঁটুতে চোট পেয়ে হাঁটুর মালাই চাকিটা ভেঙে গেছে।
হুম। হুম। আচ্ছা।
গিয়ে এখন আর কাজ করতে পারি না। 4 মাস অপারেশন হয়ে 4 মাস হয়েছে বসে আছি।
হ্যাঁ। আচ্ছা।
এখন এই খুঁড়িয়ে খুঁড়িয়ে একটু একটু হাঁটতে পারি, তাই মনে জোর আছে যে একটু কাজ করতে পারবো।
হুম। আচ্ছা।
সেই জন্য আমি একটু আপনাদের কাছে অনুরোধ করছি যে আমি যদি একটা ব্যাটারি চালিত সাইকেল পাই, তাহলে আমি কাজের সাইডে গিয়ে আমি কাজকর্ম করতে পারব।
এটার কথা।
দাদা, মেয়ে দুটোকে নিয়ে যদি একটু পড়াশোনা করাতে পারি সেই ব্যবস্থা করে দিন দাদা। মেয়ে দুটো আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছে। বড় মেয়েটা ক্লাস 9-এ উঠেছে, আর পড়াতে পারিনি দাদা। ছোট মেয়েটা টিউশনি পড়ছে, টিউশনির মাইনে দিতে পারছি না দাদা।
তা ওরা পড়াশোনা করে?
হুম? না, বন্ধ পড়াশোনা।
কেন পড়াশোনাটা কেন বন্ধ?
এই যে হাজব্যান্ডের এরম হয়েছে বলে তার জন্য আমি 200 টাকা ইনকাম করি এই বাচ্চাদের জন্য, এইভাবেই চলছে। বা চিকিৎসা চেকপোস্টে কাজ করি।
আপনি কোথায় কাজ করেন? আচ্ছা।
হোটেলে। পড়াতে পারছি না, ঠিক মতন খাওয়া দিতে পারি না, এই 200 টাকা রোজে।
একবেলা খাবার হয়, একবেলা হয় না, সেরমভাবেই চলছে। আর বাবার তো চিকিৎসাই হচ্ছে না ঠিক মতো। আমরা খেতে যাচ্ছি তো বাবার চিকিৎসা হচ্ছে না। বাবার চিকিৎসা করতে গেলে আমাদের একবেলা খাওয়া হচ্ছে আর একবেলা খাওয়া হচ্ছে না। সেরকমভাবেই সংসার চলছে আমাদের।
মানে আপনি এই লাঠির মাধ্যমে হাঁটেন?
হ্যাঁ, এই লাঠি ধরেই হাঁটি আমি।
আর আমার পড়াশোনা তো পুরো বন্ধ হয়ে গেছে। আমার পড়ার ইচ্ছা আছে, কিন্তু আমার বাবাটার এরকম পা ভেঙে যাওয়ার পর থেকে আমি আর পড়তে যেতে পারছি না।
কষ্ট, ভীষণ কষ্ট।
এমন একটা কাজ করি, কাজ করতে করতে পড়ে গেলাম। আমাদের পরিবারটাকে একটু বাঁচান, আমার বাচ্চাগুলোকে একটু বাঁচান। সবাইকে অনুরোধ করছি, আমার বাচ্চা দুটোকে একটু বাঁচান, পরিবারকে বাঁচান। আমার আত্মীয় স্বজনদের কাছ থেকে 4-5 জনে আমাকে 1000 টাকা করে দিয়েছিল ট্রিটমেন্টের সময়।
হুম।
সে তো শেষ হয়ে গেছে, তারপরে এখন আর ফোন করলেও কেউ আর ফোন ধরে না।